এইটুকু শাক তুলতে গিয়ে হিমশিম খেয়ে গেছি, এখনও কিন্তু রোদ কমেনি। Good morning everyone and welcome to my channel. আর আর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর এখন বাজে সকাল সাড়ে নটা, আর আমি এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। আর এখন যাব স্কুল, তার জন্য কিন্তু আমি স্নান করতে যাব। আর এখন থেকে রোদের অবস্থা ভাবো, আর যখন স্কুল যাই রীতিমতন লু বয়, তার মধ্য দিয়েই যাই। আর এখন স্নান টান করে স্কুলের জন্য রেডি হয়ে নেই। তো তোমাদের সাথে সারাদিন কী কী করি অবশ্যই শেয়ার করব, চলো দেখতে থাকো, টাটা।
রোজকার মতো প্রতিদিনই সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি। মা সকাল সকাল চা করে দিয়েছিল। আর এখানে বাপি বাজার থেকে নিয়ে এসেছিল মাছ। অনেক দিন পর বেশ কই মাছ নিয়ে এসছে আর চিংড়ি মাছ নিয়ে এসেছিলো।
মাছ
যেহেতু আমি কই মাছ খাই না, আর গরমকালে এই কই মাছের পাতলা পাতলা ঝোল কিন্তু ভালো লাগে।
আম কুড়াওনি।
আর আমাদের গাছে দেখো গরমকালেও কিন্তু সিম হয়েছে আর অনেকগুলো বেশ লঙ্কা ধরেছে। আর আমার লঙ্কা গাছ দেখলেই মনটা খুশি হয়ে যায়, কেন জানি না, আমি লঙ্কা খেতে খুব ভালোবাসি। আর আতা গাছে ফুল এসছে, আমাদের বাড়িতে কিন্তু আতা গাছ আছে, আর গরমকালেই কিন্তু ফুলটা আসে। আর এখানে দেখো বাপি আমাদের যে একটা ডোবা ছিল ওটা জল শুকিয়েছিল, আরও কিছুটা জলে মাছ ছিল, ওই জন্য কিন্তু জলটা বাইছে, অনেকগুলো বেশ মাছ পড়েছিল।
যা গরম পড়ছে ওই জন্য কিন্তু আমি দুটো জলের বোতল নিলাম, কারণ স্কুলে, গ্রামের ভেতরে স্কুল তো, আর ওইদিকে জলের প্রচুর সমস্যা, তাই জন্য স্কুলে কোনো জলের ট্যাপ নেই, ওই কারণেই কিন্তু আমি দুটো জল বোতল নিয়ে যাই। এখনও আমি পুরোপুরি বের হইনি। আর এই যে আলু মাখছিলাম, পান্তা খেয়ে যাব, ভাইও স্কুল যাবে, তার রেজাল্ট দিবে, ওই জন্য কিন্তু অনেকটা চাপে পড়ে গেছে মা। ওইদিকে দোকান, এইদিকে রান্না বান্না, মাছ কাটা, আর আমি আলু মাখলাম, একটু বসলাম। আর আজকে আমারও স্কুল যেতে দেরি হয়ে যাচ্ছে, কিছু করার নেই। আর এতটা গরম উঠে পড়েছে। এই যে এখানে আলু মাখা, এখানে পান্তা আছে, আর ওখানে আছে চিংড়ি মাছ ভাজা। এগুলো কিন্তু খেয়ে আমরা আজকে স্কুলে যাব। আমি স্কুল যাওয়ার জন্য একবারে রেডি হয়ে গেছি, সানস্ক্রিন সব কিছু মেখে নিয়েছি, জাস্ট মুখে স্কার্ফটা বাঁধবো আর একটা সানগ্লাস পরবো আর হাতে ঘড়ি পরবো, দিয়ে বেরিয়ে যাবো। তো আজকে আমি একটা পিওর সিল্কের শাড়ি পরেছি, আর গরমে পাতলা শাড়ি পরা ভালো। আর দেখো ঘাম তো ঝরতেই আছে। তো চলো আমি স্কুল চলে যাই, এখন দেরি হয়ে যাচ্ছে। এসে তোমাদের সাথে আবার ব্লগ শেয়ার করব কি কি করি। এই মাত্র স্কুল থেকে এলাম, এখন বাজে দেড়টা। আর আসা মাত্রই আমার মুখ চোখের অবস্থা দেখো, পুরো মানে ভূত হয়ে গেছি। আর এসেই আমি গাছের নিচে দাঁড়িয়েছি, আর এখনও চেঞ্জ করিনি, আর শরীরে বিন্দুমাত্র এনার্জি নেই সাইকেল চালিয়ে আসার পর। তো চলো চেঞ্জ করে নেই, খিদা পেয়ে গেছে, খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
আজকে দুপুরে কিন্তু হয়েছিল এখানে আলু সেদ্ধ ভাত, আর হয়েছিল নোটে শাকের চচ্চড়ি, আর যে কই মাছটা এনেছিল ওটা কিন্তু বড়ি, উচ্ছা, কাঁচকলা, আলু দিয়ে পাতলা জিরার ঝোল হয়েছিল।
তো এখন বাজে বিকাল চারটা, আর আমি এসছি মাঠে কেন বলো তো, শাক তুলতে। আর আমাদের মাঠে প্রচুর শুশনি শাক হয়েছে, অনেক দিন ধরে তোলা হয়নি বলে শাকগুলো নষ্ট হয়ে গেছে, আর ওই কারণেই এসছি শাকগুলো তুলে নিতে। কারণ সকালবেলায় দোকানে বসি, রোদ উঠে, ওই জন্য কিন্তু তোলা হয়ে ওঠে না। আর এই জন্য বিকালবেলায় চলে এলাম শাক তুলতে। এতগুলো শাক তুলেছি, আর মাঠে কিছু শাক আছে। এই দেখো শুশনি শাক আমি একটু আগেই তুলে নিয়েছি বলে নেই, এগুলো খারাপ হয়ে গেছে, যেগুলো ভালো ওইগুলো আমি বেছে বেছে কিন্তু তুলেছি। আমাদের গাছে কিন্তু জামরুল ধরে গেছে, দেখো বেশ লম্বা লম্বা। এই গাছটায় প্রথমবার জামরুল হয়েছে, বেশ লম্বা লম্বা জামরুল, আগে কিন্তু এরকম হতো না। তোমাদেরকে তো দেখিয়েছিলাম ডালিম গাছে ফুল এসেছিলো, এখন কিন্তু দেখো ডালিম ধরে গেছে অলরেডি, আরও অনেক ডালিম হয়েছে। এইটুকু শাক তুলতে গিয়ে হিমশিম খেয়ে গেছি, এখনও কিন্তু রোদ কমেনি। তো শাকটা রেখে আসি, আর বেগুনগুলো তুলে নিব, কয়েকটা বেগুন হয়েছে। এই বেগুন তুলতে গিয়ে সমস্যা, যদি ছোট বেগুনটা ছিঁড়ে যায় মা বকবে। এই যে বাড়ির বাগানের সবজি তুলতে কার না ভালো লাগে।
সকালে যে লঙ্কা গাছটা তোমাদের দেখিয়েছিলাম, এখন কিন্তু শাক তুলতে গিয়ে আমি কয়েকটা বেগুন আর লঙ্কা ছিঁড়ছিলাম। আর লঙ্কা তুলতে আমার সত্যি কথা বলতে দারুণ লাগে। আর আমি লঙ্কার চারা তৈরি করি, ক্যাপসিকামের গাছ তৈরি করি, আমার খুব ভালো লাগে।
আজকে করব চাউমিন, ওই জন্য কিন্তু দোকানে যাচ্ছি চাউমিন নিতে। আর অনেক দিন ধরেই কিন্তু চাউমিন খাইনি, ওই জন্য আজকে ভাবলাম বিকালে একটু চাউমিন করি। আর বাড়ির গাছের গাজর তো তুলেছি, আলু দিব চাউমিনে, আর তেমন কিছু সবজি নেই, পেঁয়াজ আর ডিম দিয়ে কিন্তু চাউমিনটা করব। তো এখন দোকানে যাই, চাউমিনটা নেই। তো চলো এখন যাওয়া যাক, চাউমিনটা করব, কারণ ওটা সন্ধ্যাবেলায় খাবো জলখাবারের মতো।
আর আমি এখন বিকালবেলায় চাউমিন করার জন্য কিন্তু আনাজ কাটছিলাম। আর এই গাজরগুলো কিন্তু আমার বাড়িতে শীতকালে লাগিয়েছিলাম, আর এখন গরমকাল, এপ্রিল মাস, এখনও কিন্তু গাজর মাটির নিচে ভালোই আছে। আর আমি কিন্তু বিকালে গাছ থেকে গাজর তুলে নিয়ে এসেছিলাম, আর তেমন কোনো সবজি নেই, আলু গাজর আর পেঁয়াজ দিয়ে কিন্তু চাউমিনটা করছিলাম। তাই জন্য কিন্তু আমি এখানে আলু আর গাজরটা সরু সরু করে কেটে নিচ্ছিলাম। আর আজকে চাউমিনটা কিন্তু আমি করেছিলাম পুরোটা, আর ডিম দেইনি, নিরামিষ চাউমিন, সবজি চাউমিন। আর এখন আনাজগুলো কেটে নিচ্ছি। আর যা যেহেতু এত গরম পড়েছে, চাউমিনটা হালকাভাবে করেছিলাম।
আমি প্রথমে চাউমিনটা কিন্তু অলরেডি সেদ্ধ করে রেখেছি জল ঝারিয়ে, আর এখানে আলু গাজরটা ভেজে নিচ্ছি। তারপরে আমি কিন্তু চাউমিনটা আলাদা করে ভাজবো, আমি কিন্তু চাউমিনটা একসাথে দিই না। চাউমিন করতে এসে আমার অবস্থা দেখো গরমে, মানে চাউমিন খেতে গিয়ে আমার চাউমিন হয়ে গেছে, মানে এতটা গরম লাগছে, ফ্যান চালালে গ্যাস উড়ে যাচ্ছে, ওই জন্য ফ্যানও চালাতে পারছি না। তো চাউমিনটা করে নিই, তোমাদের সাথে দেখাবো।
আমি কিন্তু এখন ভেজ চাউমিন করছি, যেহেতু ডিম দেইনি। আর আজকে চাউমিনটা কিন্তু আমি বেশ হালকা করেই করেছি, কোনো তেমন কোনো লঙ্কা দেইনি আর মশলাপাতিও বেশি দেইনি। যা আর রাতের বেলায় মা করছে দাদুর জন্য কিন্তু চিড়া সেদ্ধ, আর মায়ের জন্য কিন্তু ডালিয়া প্রেসার কুকার বসছে।
তো যে হারে গরম পড়েছে আর রাতে আমার কিছু খেতে ইচ্ছা করছে না, তো আমি যে চাউমিনটা বানিয়েছিলাম ওটা সন্ধ্যাবেলায় খাইনি, তাই জন্য আমি রাতে ওই চাউমিনটা খেয়ে নিয়ে আমার ডিনারটা শেষ করে ফেলবো। আর খেয়ে নিব এখন চাউমিনটা। আর ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক করো। Tata, good night. এখন অন্ধকারে রাস্তার পাশে বসছি, এই যে পাশে মা বসছে আর আমি বসছি রাস্তার পাশে। আর বাড়ির মধ্যে এত গরম থাকা যাচ্ছে না, রাস্তায় এখানে কি বাতাস হচ্ছে, ওই জন্য কিন্তু রাস্তার পাশে চেয়ার নিয়ে বসে পড়েছি। আর এত রাতে রাস্তার পাশে বসছি, আর সত্যি ঠান্ডা বাতাস, ওই জন্যই কিন্তু বসছি। আর তোমাদের দেখাই, দেখো সামনেটা কি অবস্থা, পুরো অন্ধকার, ওই কোণে ঘরে আলো জ্বলছে আর আমি রাস্তার পাশে বসছি, এখন বাতাস খাচ্ছি।
দোকান কই হলো?
আর দোকান আমাদের কিন্তু খোলা আছে, দোকানে বাপি বসছে আর আমি এখানে বসছি, মা বসছে, সবাই কিন্তু আছি। আমি খাওয়া দাওয়া করে এখন বসছি, কারণ এখানে প্রচুর হাওয়া হচ্ছে, বাড়ির ভেতরে কিন্তু হাওয়া ঢুকছে না, রাস্তায় হাওয়া হচ্ছে। বুঝতেই পারছো গাছগুলো নড়ছে, মানে বিশালভাবে হাওয়া হচ্ছে।